আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আলহামদুলিল্লাহ আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন রিস্টক হয়েছে, যেটা আসলে সবাই এত এত পরিমাণে চাইছে লাক্সারি শিফনের এই প্রোডাক্টটা। এটা কিন্তু শিফনের উপরে করা। সো এটা কিন্তু যারা যারা চাইছেন আমাদের কাছ থেকে, এটার চারটা কালার অ্যাভেলেবেল। তো আমি হচ্ছে ড্রেসটা জাস্ট আপনাদেরকে দেখাই দিব। এটার কিন্তু ফলসের ফ্যাব্রিকটা সাথে দেওয়া আছে। দেন এটার মধ্যে কাট ওয়ার্ক করা এত সুন্দর একটা দুপাট্টা পাবেন, আসলে যেটা আসলে আমি বলে বুঝাইতে পারবো না। তো এটার আমি জাস্ট লোয়ার পোর্শন থেকে স্টার্ট করব। এটার লোয়ার পোর্শনটা দেখে একদম মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এখানে কিন্তু কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে পুরো বডি হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। আমি একদম ক্লোজ করে আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন এত সুন্দর লাক্সারিয়াস শিফন স্টোনের ওয়ার্ক ভাই। এটার কিন্তু full body up to bottom embroidery work করা। সো যারা যারা এগুলো পারচেস করবেন, এটার কিন্তু ফলসের ফ্যাব্রিকের কোনো ঝামেলা নাই। দেন হচ্ছে আমরা এটার যে স্লিভের পোর্শনটা, আমি স্লিভটা দেখা দিচ্ছি। এটার সাথে অ্যাটাচ করা আছে, খুব সুন্দর কাট ওয়ার্ক করে একটা স্লিভ পেয়ে যাচ্ছেন। তো এটার সালোয়ারের ফ্যাব্রিকটা আমি দেখা দিব। এই হচ্ছে ড্রেসের সালোয়ারের ফ্যাব্রিক, খুব সফট ম্যাটেরিয়ালস এর মধ্যে একটা সালোয়ারের ফ্যাব্রিক সেম কালারের মধ্যে পেয়ে যাবেন। তো যারা যারা এটা হোলসেলে চাচ্ছেন, হোলসেলের জন্য অ্যাভেলেবেল আছে। আর এটা জাস্ট দুপাট্টা ভাই দেখেন, দুপাট্টা দেখেন, এটা সৌন্দর্য দেখেন, দুপাট্টা এত সুন্দর, এত সুন্দর, জাস্ট এটা বলে বোঝানোর মতো না। এটার দুপাট্টা কত সুন্দর। এবং এইগুলো শোরুম ভর্তি আমাদের এই কালেকশন, এটা আমাদের রিস্টক হয়ে গেছে কোয়ান্টিটি পরিমাণে। তো দেন হচ্ছে আমরা এটার আরেকটা ডিজাইনে যাবো ভাই। তো এটার আরেকটা ডিজাইন, চারটা কালার অ্যাভেলেবেল, চারটা কালার অ্যাভেলেবেল। এটার আরেকটা কালার হচ্ছে খুব সুন্দর একটা কালার। এই যে কালারটা দেখেন ভাই, এটার কালারটা দেখেন, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এই যে আমি কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। এই এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনে কাট ওয়ার্ক করা, একদম হেভি এমব্রয়ডারি কাট ওয়ার্ক। দেন হচ্ছে পুরো বডি জুড়ে স্টোনের ওয়ার্ক এবং এটার এত সুন্দর গর্জিয়াস ওয়ার্ক। কালারটা দেখেন, এটার জাস্ট কালারটা দেখেন। দেন এটা হচ্ছে সেম প্যাটার্ন একটা সালোয়ারের ফ্যাব্রিক। তো এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা ভাই, দুপাট্টাগুলো জাস্ট ওয়াও, এত সুন্দর কালারের দুপাট্টা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা আমাদের লাক্সারি শিফনের এই প্রোডাক্টটা চাচ্ছেন, ফার্স্ট ফার্স্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। দেন হচ্ছে মোস্ট ডিমান্ডিং আরেকটা কালার ভাই, এটা হচ্ছে আমাদের শোরুমের সবচেয়ে ডিমান্ডিং কালার, যেটাকে আমরা পিঙ্ক কালার বলি ভাই। এই পিঙ্কটা তো এমন একটা পিঙ্ক ভাই, দেখেন এটা আমাদের শোরুম থেকে যারা যারা পারচেস করছেন, এই পর্যন্ত যারা যারা পারচেস করছেন, প্রত্যেকে এত ভালো রিভিউ দিচ্ছেন, প্রত্যেকে এত ভালো রিভিউ দিচ্ছেন। তো এটা লোয়ার পোর্শন আমি যাচ্ছি, এটা লোয়ার পোর্শন আমি আপনাদেরকে দেখা দিব। খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে এটা লোয়ার পোর্শনটা কিন্তু এখানে অ্যাটাচ করা আছে, আপনারা চাইলে হচ্ছে ছোট বড় করে নিতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের সালোয়ারের ফ্যাব্রিক, এটা স্লিভের মধ্যে হচ্ছে সেম প্যাটার্নের কাট ওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেন এটা হচ্ছে দুপাট্টা, আমি দুপাট্টা দেখাচ্ছি, এরকম হ্যাভি ওয়ার্কের দুপাট্টা পেয়ে যাচ্ছেন। তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। লাইভ ভিডিওগুলো আপনাদের টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বাট এটার আরেকটা মোস্ট ডিমান্ডিং একটা কিন্তু রয়ে গেছে, বাট ওটা আমি যদিও ওপেন করতে চাচ্ছি না, ওটা যদিও ওপেন করতে চাচ্ছি না, তারপর আমি ওপেন করে দেখা দিচ্ছি। এই যে এটা এটা আসলে এটার এত এত মেসেজ, সবাই হচ্ছে এই কালারটা চায়, এই জন্য আমি এটা ওপেন করতে চাইনি, বাট তারপর আমি ওপেন করে দেখা দিলাম। ভাই এটা যার যার লাগবে ফার্স্ট নিয়ে নেবেন, বাট আমি আবারও বলছি এগুলো হোলসেলের জন্য অ্যাভেলেবেল আছে। ওকে, আসসালামু আলাইকুম।